আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা শিখব ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা ৩৯ থেকে ৪০। চলো আমরা আজ এটা জেনে নিই। বুদ্ধিবৃত্তিক সম্পদ। বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে আমাদের মাথার মধ্যে প্রথমে যে শব্দটা আসছে তা হচ্ছে বুদ্ধি। অর্থাৎ যেই সকল সম্পদগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের বুদ্ধির সাথে সম্পর্কিত সেগুলোই হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদ। এখন আমরা শিখে নিব বুদ্ধিবৃত্তিক সম্পদের কয়েকটি উদাহরণ। চলো শিখে নেই। ৩৯ পৃষ্ঠায় তোমাদেরকে বুদ্ধিবৃত্তিক সম্পদের একটি তালিকা করতে বলা হয়েছে। চলো শুরু করি। ৩৯ পৃষ্ঠা, বুদ্ধিবৃত্তিক সম্পদের তালিকা। চলো আমরা বুদ্ধিবৃত্তিক সম্পদের তালিকাগুলো পড়ে নেই। এক নাম্বার হিসেবে আমি নিয়েছি কপিরাইট। নিজের অথবা অপরের হাতে আঁকা ছবি, কবিতা, গল্প, বই ইত্যাদি। ট্রেডমার্ক। ২ নাম্বার হিসেবে নিয়েছি ট্রেডমার্ক। ব্যবসায়িক উদ্দেশ্যে তৈরি করা প্রতীক, ডিজাইন ইত্যাদি। ৩ নাম্বার হিসেবে আমি নিয়েছি হচ্ছে পেটেন্ট। চলো জেনে নেই পেটেন্ট কি। সরকার কর্তৃক প্রদত্ত অনুমোদনপত্র। চতুর্থ নম্বর হিসেবে আমি নিয়েছি শিল্প কারখানায় ব্যবহৃত ফর্মুলা। তো শিল্প কারখানায় ব্যবহৃত ফর্মুলা বলতে কি বুঝি? প্রতিটি শিল্প কারখানায় রয়েছে তাদের নিজস্ব কিছু সিক্রেট ফর্মুলা। এগুলোও এক প্রকার বুদ্ধিবৃত্তিক সম্পদ। সিক্রেট ফর্মুলাগুলো কিভাবে বুদ্ধিবৃত্তিক সম্পদ হলো? কারণ এগুলো যদি বুদ্ধিবৃত্তিক সম্পদ না হতো তবে অনেক রেপ্লিকা তৈরি হতো। চলো শিক্ষার্থীরা, আমরা ৪০ নম্বর পৃষ্ঠার কাজটি করি। এখন আমরা করে নিব ৪০ নম্বর পৃষ্ঠার কাজ। ৪০ পৃষ্ঠার কাজের মধ্যে ক্রমিক নাম্বার ১, ডিজিটাল মোবাইল ফোন। ডিজিটাল নয় খবরের কাগজ। কম্পিউটার ডিজিটাল নয় হাতে লেখা চিঠি। ৩ হচ্ছে ইমেল, ৪ হচ্ছে হস্ত সংকেত। তো আশা করি তোমরা এটা শিখে গেছো। চলো এবার আমরা করে নেই আরেকটি কাজ ৪০ পৃষ্ঠার। আর কি কি ব্যক্তিগত তথ্য থাকতে পারে নিচে লেখো। নিজের সম্পর্কে ব্যক্তিগত তথ্যের তালিকা। ১. নিজের ছবি, ২. নিজের নাম, ৩. বয়স, ৪. উচ্চতা, ৫. বাড়ির ঠিকানা, ৬. চোখের মনির রং, ৭. গায়ের বর্ণ, ৮ হচ্ছে জন্ম তারিখ এবং ৯ হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার। ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থাকবে।